ডক্টর মোহাম্মদ ইউনুস তার উপদেষ্টা পরিষদকে তাগিদ দিয়েছে যে সংস্কার যারা করতে চান এই বিষয়গুলো নিয়ে তরি ঘড়ি করে তাড়াতাড়ি সংস্কার গুলো করেন কিন্তু আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের এই মতের সাথে দ্বিমত পোষণ করি এই সংস্কার এত তরি ঘড়ি করে হবে না সত্যিকার অর্থে সংস্কার করতে গেলে সেখানে সময় লাগবে রিসার্চ করতে হবে একটা মানে একটা সংস্কার কেউ টেম্পোরারি করে না এই সংস্কারগুলো এমন ভাবে করতে হবে যে সংস্কারগুলোকে পরবর্তীতে কোনো যুক্তি দিয়ে এই সংস্কারগুলো গুলো যেন ক্যান্সেল করা না যায় বিএনপির মতো ভারতীয় কুত্তার বাচ্চাদের সমর্থক হয়ে এখন আর একটা কথা বলি আমি হাসিনাকে বলেছি ভারতীয় মাগি হাসিনা মাগি এখন বিএনপির কাকে আমি কি নাম দেব এই মুহূর্তে দিতে চাই না কারণ তারা ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গেছে জনগণকে বাদ দিয়ে জনগণের শক্তিকে অসম্মান করে জনগণের মতামতকে প্রাধান্য না দিয়ে তারা ভারতের তাবেদারি পাওয়ার জন্য ভারতের পাচাটা শুরু করেছে ভারতের মুদ খাওয়া শুরু করেছে ভারতের বুক খাওয়া শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা যদি ভারতের তাবেদারি করে ক্ষমতা যাওয়ার চেষ্টা করে তাদের জন্য আমি একটা নাম নির্ধারণ করব। ভারতীয় মাগি বলবো নাকি অন্য কিছু বলবো এবং কাকে বলবো পরবর্তীতে এটা আমি জানাবো তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে তাগাদা দিয়েছেন এতে প্রমাণ হয় ওনার সদিচ্ছা আছে ওনার আন্তরিকতা আছে ক্ষমতা ধরে রাখা ওনার উদ্দেশ্য না সংস্কার করে দেশটাকে সঠিক পথে নিয়ে আসে উনি বাংলাদেশের মানুষের 20 কোটি মানুষের হৃদয় জয় করতে চান হি ওয়ান্টেড টু বিকাম ওয়ান অফ দা লিজার্ড ওনার সৎ উদ্দেশ্য আছে ওনার যোগ্যতা আছে ওনার দূরদৃষ্টি আছে ওনার সততা আছে এর জন্য উনি বাংলাদেশকে রিফর্ম করতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে সশ্রদ্ধ সালাম আমি আমি জানি আপনি ক্ষমতায় থাকতে চান না কিন্তু আমরা আপনাকে যেতেও দিতে চাই না যেই মুহূর্তে আপনি থাকবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস পঙ্গপালরা এসে আপনার যত সংস্কার আপনি করে গেছেন এই চুরাশি বছর বয়সে তারা দুই দিনে এগুলো ধ্বংস করে দেবে তারা করবেন না আপনার যতদিন ওখানে থাকতে হয় থেকে সংস্কার আগে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমরা যেতে দিতে চাই না দেশের নব্বই পার্সেন্ট মানুষ আপনার জন্য রাস্তায় নেমে আসবে ডক্টর ইউনুস দেশের নব্বই পার্সেন্ট মানুষ আপনার জন্য রাস্তায় আপনি যাতে না যান আপনাদের সংস্কারের প্রপোজাল আসলে বিদেশি অ্যাডভাইজার নেন কনসালটেন্ট নেন তাদেরকে দিয়ে রিসার্চ করান এটাকে আমরা কিভাবে ইমপ্লিমেন্ট করব শুধু সংস্কার কর্মসূচির থিওরিক্যাল সংস্কার দিলে চলবে না ডাক্তার মোহাম্মদ ইউনূস শুধু থিওরি দিয়ে সংস্কার করবেন না রিফর্ম করবেন না কারণ ওটাকে কেউ এক্সিকিউট করবে না একটা কথা ডাক্তার মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা পরিষদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই বাই থিওরি আপনারা সংস্কার করলেন এটা ফুল এক্সিকিউশন এবং আউটকামটা জনগণের সামনে তুলে ধরতে হবে ডাক্তার মোহাম্মদ ইউনূস আপনি যেভাবে বিদেশি ইনভেস্টরদের ইনভাইট করেন যاکرকে মোটিভেট করেন বাংলাদেশি ইনভেস্ট করার জন্য ঠিক তেমনি প্রত্যেকটা সংস্কার নিয়ে আপনি শুধু কাগজে পতে বাই থিওরি আপনি প্রপোজ করবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস আমি চাই এই সংস্কারগুলো আপনার চোখের সামনে এক্সিকিউট হবে এই এক্সিকিউশনের পরেই জনগণ জানবে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন সংস্কারের কথা বলছে এর রেজাল্ট কি আপনি ততক্ষণ পর্যন্ত আপনি থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে থাকতে হবে আপনাকে বাংলাদেশের জনগণ যেতে দেবে না আপনি ওখানে থাকবেন আপনি বাই থিওরি সংস্কারগুলো করবেন এবং এই সংস্কারগুলো আপনার সুপারভিশনে এক্সিকিউট হবে এবং এক্সিকিউট হওয়ার পরে বাংলাদেশের জনগণ দেখবে আপনার সংস্কারের রেজাল্ট কি আমরা বাংলাদেশীরা নিরীহ মানুষ

আপনি বাই থিওরি সংস্কার করে গেলেন এক্সিকিউশন হলো না বাই থিওরি আপনি সংস্কার করে গেলেন এর আউটকাম এক্সিকিউশনের আউটকামটা কি এটা আমরা জানলাম না তো আমরা এটা বুঝবো না ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি তাগাদা দিচ্ছেন এটা আপনার ভালো মানসিকতা আপনি ক্ষমতায় থাকতে চান না কিন্তু আপনি যে সংস্কারগুলো প্রপোজ করছেন প্রত্যেকটা সংস্কারকে এক্সিকিউট করে জনগণের সামনে আউটকামটা এক বছর দেখার সুযোগ দেন আপনি সংস্কারের বাই এটা সংস্কার করবেন এবং এটা করার পরে বছর ক্ষমতায় থাকবেন জনগণকে দেখানোর জন্য সংস্কারের আউটকাম আউটকাম করতাম আপনারা যদি এটা জানেন এটা দেখাতে পারেন বাংলাদেশের মানুষ সারা জীবন আপনাকে মনে রাখবে সারা জীবন আপনাকে মনে রাখবে নবাব সার ফজলুল হক আব্দুল হামিদ খান ভাসানি শেখ মুজিবুর রহমান রহমানের পরে আপনার নামটা স্বর্ণাক্ষরে বাংলাদেশের স্থায়িত্বের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনুস আমি আপনার নামটা ওখানে দেখতে চাই আমার পিছনে যে পাঁচটা ছবি আছে ওখানে ছয় নম্বর ছবি হিসাবে আমি আপনার নামটা অ্যাড করতে চাই আপনাদেরকে আমার আপনাকে আমাদের দরকার